রাধে রাধে সবাইকে। আর আজ হলো রবিবার সকাল, আর রবিবার মানে ছুটি ছাটার দিন, সবাই মোটামুটি বাড়িতে থাকে। তো তন্ময় আজকে বাড়িতে এসছে, আর এসেই ওর হাজারো কাজ থাকে। এই যেমন ধরুন আজকে এই যে বাড়িতে পুরোনো টবগুলো রাখা ছিল, ও বললো ওগুলো একটু কালার করে দিই, বর্ষা আসছে, তাহলে ভালো ভালো গাছ লাগানো যাবে। তো বর্ষা তো এবছর সারা বছরই বর্ষাকাল, তো সেই কারণে একটু টবগুলোতে রং করে দেওয়া হচ্ছে, নতুন নতুন গাছ আনা হয়েছে, ওগুলো একটু করে লাগাবে। তো এত বৃষ্টি হচ্ছে আর গাছগুলো লাগানোও হচ্ছে না, কালার করা হচ্ছে না। দিয়ে এখন এই কয়েকদিন একটু রোদ বেরিয়েছে, তো তন্ময় বললো যে তাহলে এগুলো একটু কালার করে দিই। এইটা একটা আনা হয়েছিল পাখির বাসার জন্যে, গাছে লাগানো ছিল, কিন্তু এখানে আর পাখি বসলো না, তাই এটাকে আবার রিকালার করে ওটাকে আবার গাছ লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। এবার এই যে পুরনো হয়ে গেছে টবগুলো, ওগুলোকে একটু ঘষে দিচ্ছে, ঘষে পরিষ্কার করে একদম প্লেন করে কালার করে দেবে। এবার রোদে শোকানো হবে, রোদে শোকানো হয়ে গেলে একটা একটা করে গাছ লাগানো হবে। এবার অনেক বাড়িতে গাছ আছে, আপনাদেরকে বলেছিলাম একদিন দেখাবো। ইনডোর প্ল্যানেট কিছু আছে, আউটডোর কিছু আছে। তো ইনডোরগুলো আপনাদেরকে একদিন দেখাবো, আজকে আউটডোরে বেশি কিছু দেখানো সম্ভব হবে না। এই টবগুলোতে এত এখন গাছ লাগানো হয়নি, অনেক টবে গাছ লাগানো বাকি আছে, তাই যে কটাতে লাগানো হয়েছে সেই কটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। তো এই যে রেড কালার করছে, কারণ রেড কালার করলে বেশি ভালো লাগে, কারণ গাছ বেশিরভাগ তো গ্রিন কালারেরই হয়, তো সেই কারণে আমরা সব বললাম যে লালটাই করলে মনে হয় ভালো হবে। তো মোটামুটি কালার প্রায় কমপ্লিট। এবার একটু রোদে দিয়ে শুকনো করে 2-3 দিন পরে যদি এইভাবে রোদটা থাকে তাহলে গাছটাগুলো লাগানো যাবে। আর দুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি, এক একদিন এমনও হয় সকালে রোদ, কিছুক্ষণ পরে বৃষ্টি, এইগুলো শুকোনোগুলোই খুব চাপ হয়ে যায়। আর গাছ কি লাগাবেন, গাছ লাগানোর জন্য টবগুলোকে শুকোতে হবে না। আর এই যে আজকে একটু রোদ বেরিয়েছে বলে ওগুলো করছে, দিয়ে একটু শুকনো করতে দেওয়া হচ্ছে, এরপরে গাছ লাগানো হবে। তো এই যে ঘরটা দেখলেন, পাখির বাসা বললাম, এটাকেও একটু নতুন স্টাইল করে এটা করেছে, নিচে একটা পাটা লাগিয়ে এই এখানে ছোট্ট ঘরটা বসিয়ে টব করে দিয়েছে, আর কিছু গাছ লাগিয়েছে। আর এই যে বাকি টবগুলো ছিল, ওখানে দুটোতে গাছ লাগানো হয়েছে, বাকিগুলোতে এখনও লাগানো হয়নি। ওগুলো যখন লাগানো হবে আপনাদেরকে তখন দেখাবো। তো এখন যে কটা লাগানো হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে আমাদের যে মেন গেটটা, ও দুদিকে এইভাবে ডেকোরেশন করা আছে, দেখুন এবার কেমন লাগলো বলবেন। এবার বাকি টবগুলোতে যখন গাছগুলো লাগানো হবে তখন আপনাদেরকে দেখাবো। বৃষ্টিটা একটু কমলে, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে যখন গাছগুলোতে আবার সুন্দর সুন্দর শীতের ফুল ফুটবে, একদিন আপনাদেরকে আউটডোর আর ইনডোরটা দেখাবো। এবারে কেমন হয়েছে আমাদের জানাবেন। Thank you.